সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে একটি জমি পরিদর্শনে আসলাম। মূলত এই জমিতে অন্যান্য জমির চেয়ে ধানের যে কালার সেটি একটু লাল অবস্থায় দেখা যাচ্ছে। তো এটি মূলত অন্যান্য জমির চেয়ে লাল হওয়ার কারণটা কি, সঠিক সার দেওয়ার ফলেও কেন এর গ্রোথ বা বৃদ্ধি ভালো হচ্ছে না? তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে এই জমিতে ব্যাপক পরিমাণ আগাছা আছে। এই আগাছা সঠিকভাবে দমন করতে হবে, সেটা হোক হাতে নিড়ানি অথবা আগাছানাশক প্রয়োগের মাধ্যমে। কিন্তু এটা যে ধানের যে অবস্থা, এটা আপনারা যদি আগাছানাশক না ব্যবহার করে যদি হাত দ্বারা নিড়ানি দেন তাহলে আপনার এই জমির গ্রোথ খুবই ভালো হবে। এই জমিতে আরও একটি দেখা যাচ্ছে যে ফড়িং, সাদা ফড়িং, অর্থাৎ যেটি আপনার ধানের জমির পাতা মোড়ানো রোগে আক্রমণ করে, অর্থাৎ ধানের পাতা মুড়িয়ে ধানের যে নরম সবুজ অংশ খায় সেই পোকার উপদ্রব বেশি দেখা যাচ্ছে। অর্থাৎ এই জমিতে আগাছানাশক পরিষ্কার এবং একটি কীটনাশক, এই যে ধানের যে সাদা পোকা, যে দেখতে পাচ্ছেন যে মাছি পোকা ফড়িংয়ের মতন উড়ে এক গোছা থেকে আরেক গোছা যাচ্ছে, সেটি কীটনাশক দিয়ে দমন করতে হবে। দমন করার পর দমন করতে হবে এবং এই যে দেখেন ব্যাপক পরিমাণ আগাছা, যে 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 আগাছা দেখতে পাচ্ছেন, এই আগাছা দমন করতে হবে। এই আগাছা দমন করার পর কীটনাশক এবং সার প্রয়োগ করলেই এই ধানের গ্রোথ খুব সুন্দর হবে। তো দর্শক মণ্ডলী, ধান চাষাবাদের ক্ষেত্রে বেশ কয়েকটি পদ্ধতি লক্ষ্য রাখতে হয়। বিশেষ করে এখন এই যে ধানের দুই মাস বয়স বা পঁয়তাল্লিশ দিন বয়স, এই সময় কিন্তু ধানে মাজরা পোকার থেকেও যে পাতা চষে খাওয়া যে চুঙ্গি পোকা বা ফড়িং, সেই ফড়িংয়ের আক্রমণটা বেশি দেখতে পাবেন। যে জমির ভিতরে যদি আপনারা হেঁটে ঘোরাফেরা করেন, জমি পরিদর্শন করেন, তাহলে আপনার জমির অবস্থা ভালো বুঝতে পারবেন। একটা কথাই আছে যে কৃষক যদি জমির আইল দিয়ে ঘোরাফেরা করে তাহলে সেই জমিতে এমনিতেই এক মণ ধান বেশি হয়। আপনারা জমি যদি ঠিকমতো পরিদর্শন না করেন তাহলে আপনার জমিতে কি কি সমস্যা আছে সেটি কিন্তু ভালোভাবে দেখতে পারবেন। এই যে দেখেন জমিতে ব্যাপক পরিমাণ আগাছা, এই আগাছা সুন্দরভাবে নিড়ানি দিতে হবে। নিড়ানি দেওয়ার পর একটি কীটনাশক প্রয়োগ করতে হবে। প্রয়োগ করার পর পাঁচ কেজি পরিমাণ ইউরিয়া সার, দুই কেজি পরিমাণ পটাশ সার আপনার জমিতে সুন্দরভাবে প্রয়োগ করবেন। তাহলে দেখবেন যে আপনার ধানের যে মানে বৃদ্ধি কম হওয়া সেটি সমাধান হবে, অর্থাৎ খুব ভালো বৃদ্ধি হবে এবং ধানের ফলন খুব ভালো পাবেন। তো দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।